ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বিলিং সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সম্পর্কে, যে নিয়োগ পরীক্ষায় কী কী পড়তে হবে সম্পূর্ণ প্রস্তুতি সম্পর্কে আজকে জানতে পারবেন। আপনারা যারা বিলিং সহকারী পদে আবেদন করেছেন, আমার আজকের এই ভিডিওটি যারা দেখবেন, আশা করি আপনারা সবাই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে বলবো যে এমসিকিউ পরীক্ষার জন্য কী পড়বেন। ভিউয়ার্স, বিলিং সহকারী পদে পঞ্চাশ থেকে সত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা প্রথমে অনুষ্ঠিত হবে। এমসিকিউ পরীক্ষার জন্য আপনাদের কিছু পড়তে হবে না, শুধুমাত্র আপনারা পল্লী বিদ্যুৎ সমিতির বিগত যত নিয়োগ প্রশ্ন রয়েছে সেটি যে কোনো পদের মিটার রিডার থেকে শুরু করে লাইনম্যান, এজিএম যত প্রশ্ন রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতির বিগত সালে সব প্রশ্ন আপনারা দুইবার তিনবার করে রিভাইজ দেবেন। এর সাথে সাম্প্রতিক যে কয়েক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনারা শেষ করবেন, জাস্ট এটুকুই এনাফ। তাহলে আপনারা কিন্তু প্রিলিতে উত্তীর্ণ হতে পারবেন। এরপর লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য কী কী পড়বেন? লিখিত পরীক্ষা পঞ্চাশ থেকে আশি মার্কের মধ্যেও আপনাদের লিখিত পরীক্ষা নিতে পারে কর্তৃপক্ষ। এই লিখিত পরীক্ষার জন্য আপনাদের একটু পড়তে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আসলে কী কী পড়বেন। বাংলার জন্য ভাব সম্প্রসারণ পড়বেন। ভাব সম্প্রসারণ যারা ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারেন তাদের জন্য তো খুবই ভালো, একটা প্রিপারেশন নিয়ে যাবেন। ভাব সম্প্রসারণ, সারমর্ম, সারাংশ, রচনা বা পত্র এরকম একটা থাকবে যাতে আপনারা সহজে লিখতে পারেন। এগুলো আপনারা ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারবেন। বাগধারা পড়ে যাবেন। বাগধারা কঠিন যে বাগধারাগুলো রয়েছে, সহজ যে বাগধারা রয়েছে, একটা বাদ দেবেন না। বাগধারা এক কথায় প্রকাশ, এগুলো সম্পূর্ণ শেষ করবেন যাতে সব কমন পান। কারক, সমাস, বিপরীত শব্দ, শুদ্ধ বানান, সমার্থক শব্দ, বাংলা প্রিপারেশন আপনাদের শেষ, এটুকু পড়লে এনাফ। এরপর কম্পিউটার সম্পর্কে কিছু প্রশ্ন থাকবে, এটি বেসিক এবং অ্যাডভান্স লেভেলের প্রশ্ন থাকবে। কম্পিউটার থেকে কিন্তু মাস্ট বি প্রশ্ন থাকবে, আপনারা অবশ্যই পড়ে যাবেন। এরপর গণিত, গণিত থেকে নর্মালি অন্যান্য যে নিয়োগ প্রশ্ন রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতির, সে নিয়োগ প্রশ্ন থেকে আপনারা ধারণা নেবেন যে আসলে কী কী পড়তে হবে। গণিতের বিষয়টা একটু ক্রিটিক্যাল। বিগত সালে যে প্রশ্ন রয়েছে ওই প্রশ্নগুলো আপনারা যদি সলভ করেন তাহলে গণিতের একটা ধারণা পেয়ে যাবেন। ইংরেজি পড়বেন হচ্ছে প্যারাগ্রাফ, যাতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন, যে কোনো একটা প্যারাগ্রাফ আসবে লিখতে হবে। এছাড়া translation, Bangla to English, English to Bangla easy থাকে। প্রিপোজিশন থাকবে, আর্টিকেল থাকবে, ভয়েস চেঞ্জ ও জেন্ডার থেকে কোশ্চেন থাকবে। আপনারা এই কয়টা জিনিস পড়ে যাবেন, আপনাদের ইংলিশ প্রিপারেশনও হয়ে যাবে। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে আপনার কিছু থাকে যে টিকা লিখুন, কিছু টপিক থাকে যে বিষয়ে টিকা লিখুন এই টাইপের থাকে, যেমন এসডিজি, চতুর্থ শিল্প বিপ্লব, জুলাই বিপ্লব, গ্রামীণ ব্যাংক, নবায়ন ও অনবায়নযোগ্য জ্বালানি, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, সুন্দরবন, এই টাইপের কিছু পড়ে যাবেন যা সম্পর্কে যদি টিকা লিখতে বলে আপনারা লিখে দিতে পারেন। এছাড়া পল্লী বিদ্যুৎ সম্পর্কে দশ থেকে পনেরো মার্কের প্রশ্ন থাকবে। পল্লী বিদ্যুৎ সমিতি সম্পর্কে আপনারা পল্লী বিদ্যুৎ সমিতি সম্পর্কে বিস্তারিত জানে যাবেন, অনলাইনে আপনারা সার্চ দিলে অনেক তথ্য পেয়ে যাবেন পল্লী বিদ্যুৎ সমিতি সম্পর্কে। অর্থাৎ লিখিত পরীক্ষার প্রশ্ন কিন্তু খুবই সহজ হয়, এখানে কঠিন কিছুই নাই। যারা ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন তাদের জন্য এগুলো খুব ইজি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। আপনারা জানেন যে পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়োগ পরীক্ষা, বিলিং সহকারী, মিটার রিডার কাম মেসেঞ্জার, এই বিষয়ে আমি প্রায় দশ থেকে পনেরোটা ভিডিও দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখেননি তারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।